Calm Bani র আজকের গল্পে আপনাকে স্বাগতম। আজ আমরা শোনাব এক বিস্তৃত আয়ুর্বেদিক কাহিনী, অশ্বগন্ধার শক্তি ও প্রকৃতির রহস্য নিয়ে। এই গল্পে লুকিয়ে আছে শুধু নিরাময় নয়, জীবনের নতুন দিশা। গল্প শুরু করার আগে সাবস্ক্রাইব করুন Calm Bani এবং বেল আইকন চাপুন। দুর্বল শরীর, ভাঙা মন। চরিত্র অমিতাভ, এক তরুণ কৃষক। টানা খাটুনি, মানসিক চাপ আর পুষ্টির অভাবে শরীর ভেঙে পড়ছে। ডাক্তার বলছে শরীরের প্রতিরোধ ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে। অমিতাভের চোখে তখন হতাশা। জীবনের সবচেয়ে দরকারি জিনিস শক্তি যেন মুছে যাচ্ছে ধীরে ধীরে। গোপন বৈদ্যের সাক্ষাৎ। একদিন বাজার থেকে ফেরার পথে এক বৃদ্ধ বৈদ্যের সাথে দেখা। বৈদ্য বললেন, তুমি প্রকৃতির শক্তি ভুলে গেছো। শরীরের প্রাণ ফিরিয়ে আনে এমন এক মূল আছে যার নাম অশ্বগন্ধা। বৃদ্ধের কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি যেন জানতেন প্রকৃতি ছাড়া এই শরীরের জীবন ফিরবে না। অশ্বগন্ধার চিকিৎসা শুরু। বৈদ্য শুকনো অশ্বগন্ধার মূল দিয়ে বললেন, প্রতিদিন গরম দুধে অল্প অশ্বগন্ধা গুঁড়ো মিশিয়ে খাও। মনের শান্তির জন্য প্রতিদিন ধ্যান করো। প্রকৃতির সাথে সংযোগ ফিরিয়ে আনো। প্রথম সপ্তাহে অমিতাভের ঘুম ফেরত এলো। দ্বিতীয় সপ্তাহে শরীরে অদ্ভুত শক্তি অনুভব করল। এক মাসের মধ্যে তার দুর্বল দেহ যেন নতুন প্রাণ পেল। প্রকৃতির শিক্ষা। বৈদ্য বললেন, অশ্বগন্ধা শুধু পেশি নয়, মনকেও শক্তি দেয়। Ayurveda শেখায় প্রকৃতির সাথে সেতু তৈরি করলেই জীবন সুস্থ হয়। অমিতাভ তখন বুঝল, প্রকৃতির আশ্রয় ছাড়া শরীরের শক্তি অর্ধেকই থেকে যায়। অশ্বগন্ধার উপকারিতা। আয়ুর্বেদে অশ্বগন্ধাকে বলা হয় রসায়ন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমায়, শক্তি ও পেশি গঠনে সাহায্য করে, নিদ্রাহীনতা দূর করে, স্নায়ু শক্তিশালী করে। এই ছিল Calm Bani র আজকের গল্প, অশ্বগন্ধার গুপ্ত শক্তি। আপনি কি অশ্বগন্ধা ব্যবহার করেছেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Yeah.